আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের বাবাজির মন্দিরে মেলা শুরু হয়ে গেছে। সেই মেলার উপলক্ষে নরনারায়ণ সেবার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রায় নয় থেকে দশ হাজার লোকের আয়োজন করা হয়েছিল। প্রথম পর্বের কাজ আমাদের শুরু হয়ে গেছে। সব জ্বালানি এক জায়গায় জড়ো করা হচ্ছে। সব ভক্তরা আনন্দের সহিত কাজ করছে। এই দেখছেন ফুলকপির যেন পাহাড়। এই পাহাড়ের মতো ফুলকপি অন্ন সেবায় বিতরণ করা হবে। গ্রামের সমস্ত মা বোনেরা এসে গেছে, এসে তারা আনাজ আঙিনা করছে। প্রচুর মায়েরা এসেছে সবাই। আমাদের এই মেলাটি শুরু হয়েছে পয়লা মাঘ থেকে। এই নরনারায়ণ সেবাটি ছয়ই মাঘ দুপুরবেলাতে আয়োজন করা হয়েছিল। সেই জন্য তার আগের দিন গ্রামের এবং পাশের গ্রামের সমস্ত মায়েরা বোনেরা এসে সবজি আঙিনা করতে প্রস্তুত হয়ে গেছে। এর পরের ভিডিওতে আমরা এর পরের আয়োজন দেখাচ্ছি।